কয়েকদিন আগে যখন গ্রামে গিয়েছিলাম তখন আমি, আমার আম্মু, আমার মেয়ে, আমার আব্বু সবাই মিলে একসাথে একটু ঘুরতে বের হয়েছিলাম। গ্রামীণ পরিবেশ দেখলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। তো আমরা প্রথমেই চলে গিয়েছিলাম একটা সুন্দর জায়গায়। বাসা থেকে কিন্তু আমরা বের হয়ে গিয়েছি। তারপর এখানে আমরা একটা সিএনজি ভাড়া করে নিয়েছিলাম, মানে আমরা যেখানে যাব সেখান থেকে আমাদের ঘোরা পুরোটা কমপ্লিট হলে তারপর আমরা আবার সেখান থেকে সেই সিএনজি করেই ব্যাক করব। তো প্রথমেই আমরা একটা জায়গায় নামি, যে জায়গাটাকে আমাদের এখানে মহামায়া বলে। মহামায়ার একটা না তিনটা ব্রিজ রয়েছে। তো প্রথমে আমরা এই ব্রিজটায় নামি। এই ব্রিজটা অনেক বড় ছিল আর এখানে চারপাশটা না খুবই ভালো লাগতেছিল। তো আমরা যখন প্রথমবার একটা ব্রিজে গিয়েছিলাম তো সেইখানে ব্রিজটার মধ্যে এই ব্রিজটার মধ্যে যাইনি। তো ভাবলাম যে এ আমরা কি ভুল জায়গায় চলে আসলাম। পরে ভাবলাম যে না, এখানে এরকম তিনটা ব্রিজ আছে। তো প্রথমে আমরা এরকম বড় ব্রিজটায় উঠি। এখান থেকে বাইরের ওয়েদারটা দেখুন কত সুন্দর লাগতেছিল। তো বাইরের আকাশটা খুব ভালো লাগতেছিল দেখতে। তো চারপাশটা একটু ঘুরে দেখতেছিলাম। তো আমরা ভাবতেছিলাম যে এটা চেঞ্জ করে অন্য আরেকটায় যাব। পরে ভাবলাম যে এটাই যেহেতু চলে এসেছি তো জায়গাটা একটু ঘুরে দেখলে কিন্তু মন্দ হয় না। তো চারপাশটা একটু দাঁড়ালাম, সবাই মিলে ছবি টবি তুললাম। তো দেখুন এই সেই মানে মুহুরী নদীটা, আমাদের এখানকার নদীটা কিন্তু অনেক বড় আর খুবই সুন্দর। আর হ্যাঁ, আকাশটা এত ভালো লাগতেছিল, এক পাশে পুরো মেঘলা ছিল, আরেক পাশ একদম পরিষ্কার। তারপরে আমরা ওটা চেঞ্জ করে ফেললাম, আমরা সিএনজি করে এরপরে আরেকটা ব্রিজে গেলাম। এই ব্রিজটা কিন্তু আমার বেশ ভালো লাগছে। ব্রিজটা উঠে একটু ভয় লাগছিল, কারণ নদীর উপরে খুবই ভয় লাগতেছিল। ব্রিজটা একদম চিকন ছিল, কিন্তু এইখান থেকে মনে হচ্ছে যেন চারপাশটা খুব সুন্দর লাগতেছে। তো নিচে ছোট ছোট স্পিড বোটগুলো ছিল, তো ভাবলাম যে এটা একবার চড়বো ভাবলাম। পরে ভাবলাম যে না, আমার তো খুব ভয় লাগতেছে, তো আমি একদমই উঠবো না। আম্মু তো একদম না করতেছিল, একদম উঠবেই না, কারণ আমাদের এরকম নৌকায় বা স্পিড বোট বলেন মানে পানিতে চড়ার অভ্যাসটা একদমই নেই। তো যাই হোক, আমরা ব্রিজটা ছিল অনেক বড়, তো আমি আমার মেয়ের হাত ধরে রাখছিলাম, ও আবার এটা পাশের গ্রিল রডগুলো ধরে ধরে হাঁটতেছিল। তো আমরা হাঁটতে হাঁটতে একদম ব্রিজের এই মাথা থেকে একদম শেষ পর্যায় পর্যন্ত গিয়েছিলাম। আমার কিন্তু এই জায়গাটা একটু বেশ ভয়ই করতেছিল, কারণ দুই পাশে পানি, একদম উপরে একদম চিপা একটা ব্রিজ, আমার কিন্তু বেশ ভয় করতেছিল। তো আমরা কিন্তু একদম ব্রিজের ওই মাথা থেকে এই মাথায় চলে এসেছিলাম, তারপর আবার এই মাথা থেকে ওই মাথায় যাচ্ছিলাম। তো দেখুন চারপাশের এই ভিউটা এত সুন্দর। এই যে ওখানে এখান থেকে কিন্তু দাঁড়িয়ে বাইরের সিঁড়িটা দেখা যাচ্ছে, ওই সিঁড়িটা দিয়ে কিন্তু নেমে তারপরে এখানে স্পিড বোটগুলোতে চলতে হয়। তো যাই হোক, আমরা এখানে ঘুরতেছিলাম। আমার মেয়ে তো বলতেছে আম্মু একটু দাঁড়াও, দাঁড়ায় একটু ছবি তুলি এখানে। এইখানে দাঁড়ায় যে ছবি তুলবো আমার সেই সাহসটা নেই। তারপরে কি করব, সিঁড়ি দিয়ে নেমে কিন্তু আমরা অবশেষে স্পিড বোটে চড়ে ফেললাম, ভয়কে জয় করে ফেললাম। তাও আবার কার জন্য? মেয়ের জন্য। ও খুব বায়না ধরতেছিল যে ও পানিতে স্পিড বোটে চড়বে।
তো আমি তো একদমই না, আম্মুও না। তারপরে এখানে অনেক মানুষজন ছিল, সবাই চাইতেছিল যে আপনারা যান, ভালো লাগবে, কোনো ভয় নাই, আমি আস্তে আস্তে নিয়ে যাব। তো এখানে কিন্তু ভাড়া নিয়েছিল প্রায় আমাদের চারশো টাকার মতো। লোকটা একদম ভাড়া কমাইতে চাচ্ছিল না, একদম বলছে আপনাদের এই পাশ থেকে একদম অনেকটা পর্যন্ত নিয়ে আবার আপনাদের নিয়ে আসবো, এত সেফলিভাবে চালাবো আস্তে আস্তে করে, তো একটু তো ভাড়া দিতেই হবে। তো আবার বলতেছিল আপনারা না দিলে আমরা কার কাছ থেকে নেব। তো যাই হোক, সব কিছু মিলিয়ে কটকাট করে আমরা অবশেষে ছোটো স্পিড বোটটার মধ্যে উঠে পড়লাম। আমরা তিনজনই ছিলাম, বলছিল যে আরও কয়েকজন নেই তাহলে একটু ভাড়াটা কমবে। তো মানুষ কতক্ষণে হবে অতক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো সেটার জন্য অপেক্ষা না করে অবশেষে আমরা উঠেই পড়লাম। তারপর মেয়ে একটু মাশাআল্লাহ, আমি আর আমার মেয়েটা মেহেদি দিয়েছিলাম, গাছের পাতার মেহেদিগুলো। তো ও আবার ওর হাতটা বাড়িয়ে একটু দেখাচ্ছিল। ওই যে সামনের সিটে আমার আব্বু বসে রয়েছে, ও কিন্তু বারবার সাহস করে পানিতে হাত দিতে চাচ্ছিল। আমি নিজেই তো ভয় পাচ্ছিলাম, ওকে কোথা থেকে সাহস দিব। আমি ওকে শক্ত করে এক হাত দিয়ে ধরে আরেক হাত দিয়ে মোবাইল দিয়ে ভিডিওটা করছিলাম। তো এই যে দেখুন, আমার কাছে খুব ভালো লাগতেছে। ওই যে ওই যে উপরে যে ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু আমরা প্রথমে যে গিয়েছিলাম সেটা, তো ওই পর্যন্ত আমরা প্রায় চলে গিয়েছিলাম। ওইখান থেকে আবার ফেরত এসেছি এই পাশে, মানে এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত আমাদের চালিয়েছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু বেশ আমরা উপভোগ করছি, বেশ ভালো লাগছে। বিশেষ করে মেয়েটার জন্য অবশেষে হয়েছে, ও খুব বায়না ধরছিল বলেই কিন্তু আমরা পানিতে গিয়েছিলাম, তো তাও খুব ভালো লাগতেছিল। তো এই তো এদিকে কিন্তু আমাদের এক পাশ পর্যন্ত ঘোরা কমপ্লিট। তো স্পিড বোটটা ঘুরিয়ে নিল, ঘুরিয়ে আবার আমরা অন্য পাশ দিয়ে যাচ্ছি। তো এই তো আমাদের এখানে কিন্তু স্পিড বোটটা ঘোরাচ্ছে যে, সেই জিনিসটাও কিন্তু আমি ভিডিওতে নিলাম। তো একদম আমরা এখন আবার চলে যাব ওই প্রান্ত পর্যন্ত। তো আশেপাশের ভিউটা দেখুন, পানিতে এরকম মানে চড়তে কিন্তু বেশ ভালো লাগে। আর খুব ভয় করতেছিল যেহেতু আগে কখনো উঠি নাই। আর এই পাশটায় ছিল এত রোদ, রোদে দেখুন পানিগুলো কি সুন্দর ঝলমল করছে, চিকচিক করছে। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু বেশ ভালো লাগছিল। এই যে আমরা এই ব্রিজ, ওই যে ওইখানে সিঁড়িটা দেখা যাচ্ছে, আমরা নেমে পড়ব। তো আশা করি আপনাদের ভিডিওটা বেশ ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা শেয়ার করতে ভুলবেন না।